গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। সকালবেলা থেকে ঠাকুরের স্নান করানো কমপ্লিট হয়ে গেছে। এবার তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করলাম, কেননা স্নান করাবো বলে একটু তাড়াহুড়ো করছিলাম, বড্ড দেরি হয়ে গেছে। আমার তো শরীরটা ভালো লাগছে না। তোমাদের দাদাভাই গেল বাজারটা করে নিয়ে এলো, আর আমি অর্ধেক বাজার করেছি রাত্রিবেলা। তো চলো, এখানে অনেক কিছু হচ্ছে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আগে ঠাকুরটাকে শেয়ার করি, তারপরে তোমাদের সঙ্গে আরও একটা নতুন জিনিস শেয়ার করবো। চলো।
দেখো এখানে আমি ঠাকুরকে স্নান করিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে আমি তুলে দিয়েছি নারায়ণকে এখানে, আর মা লক্ষ্মীকে দেখাচ্ছি তোমাদেরকে একদম স্নান টান করিয়ে। এই দেখো কত সুন্দর লাগছে আমার মা লক্ষ্মীকে, দেখো তো আজকে। তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কেমন লাগছে আজকে আমার মা লক্ষ্মীকে আর বাবা নারায়ণকে। তো চলো আমি সুন্দরভাবে এনাকেও তুলে দিই দিয়ে। আর এখানে দেখো আমাদের সকাল সকাল কাটা হচ্ছে কাঁঠাল, যেটা হচ্ছে তোমাদের সঙ্গে আমি অবশ্যই এই কাঁঠালের একটা জিনিস আমি শেয়ার করব, একটা সুন্দর একটা টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সকালবেলা আমাদের প্রথম যেহেতু বাড়িতে কাঁঠাল এসেছে, তো সেই কারণে ভগবানকে ভোগ লাগাবো আজকে। আর আজকে তো তোমরা সবাই জানো আজকের কি আছে, তো হ্যাঁ আজকে জগন্নাথ দেবের স্নান যাত্রা, তো আজকে কাঁঠাল দিয়ে পুজো দিতে হয়, দিতে হয় বা দিতে পারো যাই হোক না কেন।
ভালো করে হাতটা তেল মেখে নাও
তো হাতে তোমাদের দাদাভাই এখানে তেল মেখে নিল, তা না হলে একটু অসুবিধা।
এখানটা। হ্যাঁ, ওইটা ওটাই করো।
তোমাদের দাদাভাইয়ের আঙুলটা না, যে আঙুলটা দেখো দাঁড় করিয়ে রেখেছে এরকম লম্বা মতো, মানে ওই যে প্রথম আঙুলটা, হ্যাঁ ওটাকে কী আঙুল বলে জানি না আমি, অনামিকা নাকি, তো সেটা কেটে গেছে, তো সেই জন্য ও পাচ্ছে না, খুব কষ্ট হচ্ছে বটিটা দিয়ে।
চলো সকাল সকাল একটু আর একটু চেলা করো না, করলেই হয়ে যাবে। মুখটা তো তুমি কাটতে পারতে, মুখটা কাটলেই তো হতো। হ্যাঁ, ওরমভাবে কাটো। তো সকাল সকাল কাঁঠাল ছাড়ানো হচ্ছে।
তো যাই হোক করে ও একটু কাটতেই হবে, আমি বললাম যে এটা কেটে আগে তুমি দাও।
তো কাঁঠালটা পেকে গেছে দেখো।
তারপরে এখানে আরও একটা আছে, একটা দাদা পাঠিয়েছে, মানে দাদার বাড়ি থেকে এসছে কাঁঠালটা আর কি।
ও
তো চলো দেখতে থাকো সকাল সকাল সুন্দর। আর কারা কারা কাঁঠাল খেতে ভালোবাসো অবশ্যই জানি।
কোয়াগুলো ছোট ছোট, এই যে। তো চলো এখন আমি ঠাকুর একটু চান করে নিই, নিলে হয়ে যাবে। এদিকটা গুছিয়ে নেব। তো চলো আগে ঠাকুরের জায়গাটা ঠিক করে নিই।
পুজো তো হয়ে গেছে, আর তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি, মানে তোমাদের দাদাভাইয়ের এত খিদে পেয়ে গেছিলো, ওকে খেতে দিয়ে তারপরে এখন প্রসাদ সবাই মিলে খাওয়া হবে, এখানে বসে গেছি। তো দেখো আজকে সুন্দরভাবে তোমাদের দাদাভাই কিন্তু ফল কেটেছে, আমি কিন্তু ফল কাটিনি। এখানে দেখো থালা ভর্তি করে দিয়েছিলাম কাঁঠাল, কাঁঠালগুলো সবই তো দেখেছো তোমরা, ছাড়ানো হয়েছে, তোমাদের দাদাভাই ছাড়িয়ে সুন্দরভাবে গুছিয়ে দিয়েছে। সিন্নিটা আজকে আমি মেখেছি, আর সমস্ত কিছু ফল তোমাদের দাদাভাই কেটেছে, কেননা তোমাদের দাদাভাই বললাম তখনই যে আঙুলটা ব্যথা পেয়েছে, তো সেই জন্য সিন্নিটা মাখতে পারিনি, আর সেই কারণে সিন্নিটা আজকে ভোগটা আমিই মেখেছি। তো যাই হোক, এই হচ্ছে আমাদের আজকে ফল প্রসাদ। তো চলো এখানে খাওয়া হচ্ছে, আর কত যে মজা করছে তোমাদের দাদাভাই, এত পিছনে লাগে, মানে আমাদের বুড়িদির আর আমার মার পিছনে।
হাঁসফল খাচ্ছে শুধু দেখো না।
আমার বাবুনের কাছে।
তুমি হাত পাটা দুটো দাঁতের ফাঁকে বসিয়ে নাও।
এখনো আছে? তাহলে আমি যাব।
তোমার বাপের পেয়ারা গাছটা আছে?
হ্যাঁ, তোমরা কি কেউ কিছু শুনতে পাচ্ছ? ওনার গলা কেউ শুনতে পাবে না।
ওই তোমাদের ওই ওই পেয়ারা গাছটা আছে, তোমার বাপের পেয়ারা গাছটা তোমার ভাইয়ের বাড়ির সামনে ছিল, আছে এখনো?
মুখ দেখ,
তুমি কি হেসে কথা বলছো না কেঁদে কথা বলছো?
এই এক মাল, এই এক বুড়ি, আর এই এক বুড়ি। এই ফোনটা কি হলো, লাল হয়ে কালো হয়ে গেল কেন? আর এই হচ্ছে ছোঁড়া।
ওখানে আর নেই, পুরানা গাছে মরে
হয়েছে তোমার প্রসাদ খাওয়া?
না তাকাতে বারণ করো,
শাশুড়ি আর জামাইয়ের তাকাচ্ছে, ওই তো তাকাচ্ছে। চলো এখানে সবার প্রসাদ খাওয়া প্রায় কমপ্লিট। আমার প্রসাদ, এই দেখ প্রসাদ মাছি বসছে রে,
টাকা দিয়ে দিলে পাতা দিয়ে তাহলে নিচে
খেয়ে নাও না।
পাতা নেই।
রেখে প্লেটে খাবার দিয়ে দিবে।
আর এই হচ্ছে আমাদের সব গোপুসোনারা বসে আছে। আর আজকে আমার গোপুসোনাদেরকে সত্যি কথা বলতে স্নান টান করিয়ে তাড়াতাড়ি করে সুন্দরভাবে ভোগ লাগিয়েছি, মানে বেশ ভালোই লাগছে জানো তো। আর বেশ আজকে জানো তো একটু বেলা হয়েছে, তারপরেই দেখছি রোদটা উঠেছে। রোদটা ওঠার পরে না পুরো আমার মন্দিরের মধ্যে রোদ্দুরটা পড়ছে। আর দেখো ঠাকুরগুলোর মুখগুলো কি সুন্দর লাগছে, তোমরা শুধু দেখো একবার। মানে মানে মুখটা দেখেই না মনে হচ্ছে যেন একটা অন্যরকম ফিল হচ্ছে, তোমরা বুঝতে পারছো কি কিছু? তো এই হচ্ছে আজকে আমার গোপুসোনারা, আমার মা লক্ষ্মী, বাবা নারায়ণদের সবাই সুন্দরভাবে আজকে সাজগোজ করিয়ে দিয়েছিলাম। তো চলো এবারে আমি মেয়েকে নিয়ে বেরিয়ে যাব পড়তে। আর সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করে নিয়েছি, ঘর দোর মুছে একদম পরিপাটি করে রেখে দিয়ে যাচ্ছি, কেননা এসে আমি তাড়াতাড়ি করে কাজটা সেরে নিতে পারবো, তো সেই কারণে। তো চলো আজকে আমার মা লক্ষ্মীকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানাতে ভুলো না। আজকে সত্যি কথা বলতে বিশ্বাস করো কত দিন ধরে ভাবছিলাম যে কবে স্নানটা করাতে পারবো, কবে স্নানটা করাতে পারবো, তো আজকে করিয়ে খুব মনটা শান্তি লাগছে জানো তো। তো যাই হোক, এদিকে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে দেখো রোদ্দুরটা দেখেছো কত দূর এসছে, তোমরা দেখো শুধু। মাঝে মধ্যে না ঠাকুরের মুখ অবধি চলে আসে জানো তো। এখানে পুরো ঘরদোর মুছে পরিষ্কার করে নিয়ে এখন মেয়ে ওই যে ব্যাগ গোছানো কমপ্লিট, এখন মেয়েকে নিয়ে বেরিয়ে যাব। তো চলো একেবারে মেয়েকে পড়তে দিয়ে এসে তারপরে তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। আর এসেই মাত্র মেয়ে ফুচকা খেতে লেগে গেছিলো, তো সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার
ওই তো বাংলা বোঝে, তুই বললি বাংলা বোঝে না।
না সব বোঝে।
করি। বলে খুব ভালো নাকি ফুচকা। আর এখানে পাতাটা দেখেছো কত সুন্দর, সুন্দরভাবে আজকে একটু ফুচকা টুচকা খেয়ে তারপরে মেয়েকে পড়তে দিয়ে আমরা চলে যাব।
ওই ঝাল দাও কাকা।
কাঁচা লঙ্কাটাই ভালো লাগে।
এত অব্দি রাস্তাটা মনে হয়েছিল।
মেয়েকে আর একটা জায়গায় টিউশনি দিয়ে চলে এসেছি আজকে তাড়াতাড়ি। আজকে আর কোনো কাজ নেই সেরকম, তো এসে ছাদে একটু সময় পেলাম, জামা কাপড়গুলোও তুলবো। আর যেটা করব হচ্ছে আজকে, কালকে জল দিয়ে গেছিলাম গাছে, আজকে অনেক কুড়ি হয়েছে জানো তো, তো সেই জন্য আজকে আবার একটু জল দিয়ে যাব। বেশ সুন্দর এখন গাছটা বেশ ভালো হচ্ছে, তো এই গাছটার একটুখানি মানে চর্চা করতে হবে আর কি। আর আমি সবসময় ছাদে আসতে পারি না, সেই জন্য ওদিকে জামা কাপড়গুলো আগে তুলে নিই চলো, তারপরে আমি এদিকে আবার আসবো। এখন একটা বালতিতে জল ভরতে দেবো, দিয়ে ততক্ষণে আমি কাজটা করব।
এখানে দেখো এই গাছগুলো একদম হেলে পড়েছে। তোমাদের দাদাভাইকে বলেছি কালকে একটু থেকে গাছগুলোকে একটু ইয়ে করে দিতে, না দিলে না একটা ভালো জায়গায় টবের মধ্যে অসুবিধা হয়ে যাবে। তো ভাবছি এই গাছটা একটু মানে অন্য টবের মধ্যে সেই মানে এই গাছগুলো একদম শুয়ে পড়েছে। তো দেখো গাছগুলো বেশ ভালো কুড়ি এসেছে জানো তো, কদিন ধরে বৃষ্টির জল পেয়েছে। আর আমি তো সেরকম ছাদে উঠি না, আর যখন উঠি তখন একটু করে জল দিয়ে যাই। আর এই দেখো অনেক বড় হয়েছে এই গাছটাকেও সুন্দরভাবে একটা কালকের ব্যবস্থা করব। এগুলো বেশ ভালো কুড়ি এসেছে দেখেছো। তো কালকেও জল দিয়ে গেছিলাম, আর এই যে সুন্দর হয়েছে, এখন জল দিয়ে দিয়েছি ভালো করে গাছগুলোর মধ্যে, বেশ কত সুন্দর লাগছে। ওইদিকেও গাছগুলো জল দিয়ে দিয়েছি।
চলো, এখন কি সুন্দর লাগছে দেখো, দারুণ লাগছে না বলো? কেমন লাগছে বলো তো তোমরা? এত সুন্দর লাগছে না তোমাদেরকে কি বলবো। এগুলো গুছিয়ে নেব, সব ভাঁজ করে নিয়ে তারপরে সন্ধ্যের জোগাড় করব। তো আজকে তো কোনো চিন্তা নেই, মেয়ে গেছে হচ্ছে আন্টির বাড়িতে পড়তে, স্যারের বাড়ি থেকে না চলে এসেছে জানো তো। তো এসে আর মেয়েকে আন্টির বাড়িতে পড়তে দিলাম, দিয়ে এখন জামা কাপড়গুলো সব তো দেখলে তুলে নিয়ে আসলাম, এনে এখন এগুলো সব ভাঁজ করে গুছিয়ে নিয়ে তারপরে সন্ধ্যের জোগাড় করব। তো চলো, এক হাত দিয়ে তো আর জামা কাপড়টা গোছানো যায় না, জামা কাপড়টা গুছিয়ে নিই আগে। দেখেছো তো, এই যে এক হাত দিয়ে জামা গোছানো যায়, তোমরা বলো। তাহলে চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিই সুন্দর করে।
সন্ধ্যা দেওয়া হয়ে গেছে বন্ধুরা, দেখো এখানে কমপ্লিট হয়ে গেছে আরতি করাও। আর ভাবলাম যে এটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, যেটা একটু মানে সবার ভালো হবে আর কি, যেটা সংসারের জন্য খুবই মঙ্গল আর কি। তো এখানে দেখো আমি এর মধ্যে না কি কি নিয়েছি জানো কি তোমরা? হয়তো অনেকেই এই জিনিসটা করো, আর যারা যারা করো না অবশ্যই এই টোটকাটা করো, খুবই ভালো। তো মানে ঘরের সংসারের জন্য বলো বা ব্যবসার জন্য বলো, সব কিছুর জন্যই ভালো। তো আমি যেটা হচ্ছে করেছি, দু পাঁচটা লবঙ্গ নেবে, পাঁচটা এলাচ নেবে, আর হচ্ছে একটা সুন্দর ফ্রেশ একদম তেজপাতা। তেজপাতাটাকে কেটে দি মানে কুচিয়ে দিতে পারো যাদের ছোট আমার মতন প্রদীপের এটা, তো আর যাদের বড় আছে তারা গোটাই দিতে পারো। তো এইভাবে আরতি করার পরে সারা ঘরে তোমরা ঘুরিয়ে দেখিয়ে যে মানে প্রদীপের যে এটা তাপটা সব ঘরেই তোমরা দেবে ধুনোটা। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানিও। এইভাবে।